Hello বন্ধুরা, সকলকে নতুন আরও একটি সরস্বতী পুজোর ব্লগে স্বাগত জানাই। তো এখন আমি দেখতেই পাচ্ছ সবেমাত্র katwa স্টেশনে নামলাম এবং আজকে কাটোয়ার বেশ কিছু পালবাড়িতে এবং রাস্তায় ফুটপাতে যে সরস্বতী প্রতিমা বিক্রি হয় সেইগুলো তোমাদের ঘুরে ঘুরে দেখাবো, ছোট এবং বড় সমস্ত ধরনের মূর্তি এবং কোন কোন সরস্বতী কীরকম কাটোয়াতে প্রস্তুত চলছে এবং কোন কোন ঠাকুরের মুখমণ্ডল কীরকম দেখতে হয়েছে এবং প্রত্যেকটা প্রতিমার দাম কীরকম রয়েছে, ছোট এবং বড় প্রতিমা সমস্ত কিন্তু আজকের এই ভিডিওতে রয়েছে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একদম ছোট ছাঁচের যে প্রতিমাগুলো হয় সেই প্রতিমা কিন্তু রয়েছে, স্টেশনের বাইরেই ফুটপাতের ওপরে বিক্রি করা হচ্ছে। এবং এই সরস্বতী প্রতিমাগুলো কিন্তু 300 টাকা 500 টাকা এরকম দাম থেকে কিন্তু শুরু হচ্ছে। তো দেখতেই পাচ্ছ পরপর অনেক প্রতিমা রয়েছে, যেরকম শাড়ি পরানো রয়েছে, তার পাশে কিন্তু মাটির যে শাড়ি ছাঁচের প্রতিমা, সেই ছাঁচের প্রতিমাও কিন্তু রয়েছে।
এবং একদম ছোটোর মধ্যে হলেও খুব নিখুঁতভাবে এবং খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা প্রতিমা তৈরি করা হয়েছে। এবং এখানে যে একটু বড় সাইজের প্রতিমাগুলো দেখতে পাচ্ছ খড়ের, এই প্রতিমাগুলো কিন্তু মাত্র 400 টাকায় বিক্রি করা হচ্ছে। তো খুবই কম দামে কিন্তু বিক্রি করা হচ্ছে, দেখতেই পাচ্ছ। এবং অসাধারণ সুন্দরভাবে মায়ের চোখ আঁকা হয়েছে এখানে, দেখতেই পাচ্ছ। তার পাশে আরও কিন্তু বেশ কিছু বড় যে সরস্বতী প্রতিমা, সেই সরস্বতী প্রতিমা রয়েছে। এবং এই সরস্বতী প্রতিমার দাম কিন্তু রয়েছে 1000 টাকা থেকে শুরু এবং 1200 টাকা, 2000 টাকা বিভিন্ন ধরনের দামের কিন্তু এখানে প্রতিমা রয়েছে। তার সাথে ছোট যে ছাঁচের প্রতিমা, সেই প্রতিমাও কিন্তু দেখতে পাচ্ছ। তো চলো আরও কী কী প্রতিমা আছে, সরস্বতী কী কী ধরনের স্টাইলের রয়েছে সেইগুলো তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ এখানে যেরকম ঢাকের সাজের রয়েছে, সেরকম কিন্তু নর্মাল শাড়ি পরানো প্রতিমাও কিন্তু অনেক রয়েছে।
2200 টাকা।
এবং এখানে যে বড় প্রতিমাগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু 2200 টাকা, 2300 টাকা এরকম দাম থেকে শুরু এবং বিভিন্ন ধরনের রয়েছে। হাঁসের ওপরে বসা থেকে শুরু করে দাঁড়ানো এবং সিংহাসনের ওপরে বসা, সমস্ত ধরনের প্রতিমাই কিন্তু দেখতে পাচ্ছ দু সাইডে রয়েছে পরপর সাজানো। যেহেতু আর একদিন বাদে সরস্বতী পুজো, সেই জন্য কিন্তু রাস্তায় দেখতে পাচ্ছ বিক্রি করা হচ্ছে। এবং সম্পূর্ণ ঢাকের সাজের যে প্রতিমাগুলো হয় সরস্বতী ছোট আকারের, সেই ঢাকের সাজের প্রতিমা দেখতে পাচ্ছ। অসাধারণ সুন্দর কিন্তু লাগছে। এখনও চুল লাগানোর কাজটা বাকি রয়েছে এবং বিভিন্ন ধরনের যে ঢাকের সাজ, সেই ঢাকের সাজে সুসজ্জিত সরস্বতী প্রতিমা কাটোয়াতে দেখতেই পাচ্ছ।
এবং তার পাশেই কিন্তু এখানে নর্মাল যে শাড়ি পরানো এবং নর্মাল যে সাজ, সেই সাজের প্রতিমাও কিন্তু রয়েছে। এবং পাশেই কিন্তু এখানে দেখতে পাচ্ছ শিল্পী কিন্তু জোর কদমে যে ঢাকের সাজ গায়ে লাগানো হয় মায়ের, সেই ঢাকের সাজ দিয়ে মাকে সুসজ্জিত করে পালে কিন্তু তৈরি করছে জোর কদমে। তার পাশেই কিন্তু এখানে সারিবদ্ধভাবে অনেক প্রতিমা সেজে উঠছে কাটোয়াতে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে Subscribe করে বেল নোটিফিকেশানটিকে অন করে রেখো। এবং সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী সরস্বতী পুজোর আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।